Good morning, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। সকাল সকাল আজকে একটু লেট হয়েছে উঠতে, কেন আজকে ভোটের গণনার দিন, কোনো চাপ নেই। আর সকালবেলা উঠে দিদিভাই কাজ বাজ করে একটু চা করেছে, চা বিস্কুট। তো কি আছে না আছে তোমাদের একটু দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এখানে পাউরুটি আছে, চা আছে, আর দিদিভাই খই বিস্কুট।
আমি বলেছি আজকে কেউ বেরোবে না। বড় করে দেবো না, সুন্দর করে যেন না বেরোয় কোথাও।
এই হচ্ছে আজকে খাবার। আর কাকিমা এসেছে, এই যে সেলফগুলো আছে, হ্যাঁ সেলফগুলো কিনবে অনলাইন থেকে।
আর কাকিমা আবার ভাত বসিয়ে দিল। ভাত বসিয়ে দিল, ওদের চা কম হয়ে গেল, পাউরুটি কম হয়ে গেল।
তাই আমি বলছি, এগুলো সেলফগুলো অনলাইনে না কিনে আমাদের নাগের বাজারে এখানে পাওয়া যায়।
দাঁড়ান, খাই আগে।
কাকিমা দেখেছে যে ওখান থেকে, দোকান থেকে কেনা ভালো, কেন এখানে হাইট কী হবে না হবে বোঝা মুশকিল, ছোট বড় হলে মুশকিল।
বিস্কুট নেবেন?
হয়তো এখানে যেরকম ইঞ্চি লেখা আছে বা 103 ইঞ্চি এরকম বলছে, 103 সেন্টিমিটার।
ছোট হবে না, ওখানে ইঞ্চি দেওয়া নেই। হ্যাঁ, কত ইঞ্চি? 103 সেন্টিমিটার, তার মানে বড়ই আছে।
এটা যেমন বলছে তোমার কোথায় গেল, এই 116.3 সেন্টিমিটার এটা।
বড় একটা। হুম, এটা বড় আছে, এটা চওড়া হবে।
আর হচ্ছে 38 সেন্টিমিটার,
কোনটা চওড়াটা?
হ্যাঁ 1200 টাকা দাম।
ও বলছি কি, কাকিমা দোকান থেকে না, দোকান থেকে না দেখে নিতে পারবে।
আমাকে তাই বলে।
এই হচ্ছে ব্যাপার। এদিকে দিদিভাই মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজেছে। আর এদিকে হচ্ছে এটা চাটনি করছে, আমের চাটনি। এদিকে হচ্ছে তোমার চারাপোনা ভাজা হয়ে গেল। আর এদিকে হচ্ছে চুনো মাছ, আর হচ্ছে দিদিভাই চিংড়ি মাছ। কাটা 1:30 বাজে, খাবার চলে এসেছে। আজকে খাবারে আছে ভাত, দিদিভাই করেছে, শসা কেটেছে, মোরলা মাছ ভাজা করেছে, আর এদিকে হচ্ছে তোমার চারাপোনা মাছের এই যে পাতলা একদম ফিনফিনে ঝোল, আর দিদিভাইয়ের জন্য আছে চিংড়ি মাছ। এই হচ্ছে আজকে খাবারের মেনু। 6:30 বাজে, এদিকে সব পাখা বন্ধ, গরম লাগছে, পাখাটা চালাও একটু। আর দিদিভাই করে এনেছে চা, আর এখানে দিদিভাই একটু খই খাবে, আর আমরা খাবো হচ্ছে এই দেখো মারি গোল্ড বিস্কুট।
উল্টে রয়েছে কেন রে?
এদিকে দিদিভাই কি করছে? দিদিভাই ট্যাব নিয়ে কি করছো? ও দিদিভাই, এটা দিদিভাই ট্যাব নিয়ে ইউটিউব খেলছে দিদিভাই।
খেলা করছি।
এটা প্রায় খেলে দিদিভাই, জানি না এটা কী ধরনের খেলা, এটা ইউটিউব খেলা।
এখন ঘড়ির কাঁটা বাজে 7:30, আর আমি একটু আলু পেঁয়াজের বড়া করছি। এটা হচ্ছে আলুটাকে, দুটো আলু নিয়েছি, নিয়ে ঘষে নিয়েছি আলুটাকে ঘষে নিয়ে, যেহেতু আমি লঙ্কা খাবো না ওই জন্য আমি লঙ্কা দিইনি, নাহলে লঙ্কা দিয়ে করলে একটু ভালো হতো। লঙ্কা ছাড়াই করেছি। আর এইদিকে একটু মুড়ি মাখিয়ে রাখলাম, ছেলেটা বলছে খিদে পেয়েছে, তা মুড়ি মাখিয়ে রাখলাম, তো এদের দেবো এবার খেতে। এই হচ্ছে দুটো চারটে ছটা আটটা, দুটো কাকিমাদের দিয়ে আসবো। এই নিয়ে যাচ্ছি। হ্যাঁ না, আরে ধরো, পড়বে মুড়িটা।
ছাড়ো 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 ছাড়ো, তুমি ছাড়ো।
ওইটা কাকিমাদের দিয়ে আসো, ওই প্লেটটা।
কোনটা?
হ্যাঁ
এটা। আরে সুন্দর দিদি,
একটা দিয়ে দাও সুন্দর কাকুকে, আর ওদের দুজনের দুটো।
তুলে নাও।
হ্যাঁ ওই কাকিমাকে দিতে আছে। ওই টিফিন করে দিয়েছি,
আজকে ভোটের জন্য আমার দিতে
এখন টিফিন খাওয়া হচ্ছে।
ও কালকে গিয়ে
কেন বাইরে থেকে তো কিছু খাওয়া যাবে না, তো ঘরেই আলু ছেঁচে তোমাদের তো বললাম, দেখাতে পারলাম না, আলু ছেঁচে আর করে দিলাম।
রাষ্ট্রপতিকে ওরা অ্যাপ্লাই করবে, মানে বিজেপি অ্যাপ্লাই করবে,
একটু খাক ঘরে, কেন এমনি টিফিন টিফিন কেউ খেতে পারছে না কিছু আমাদের জন্য বাইরে থেকে, হ্যাঁ ঘরেই বানিয়ে দিলাম।
ইন্ডিয়া অ্যাপ্লাই করতে পারে। তখন রাষ্ট্রপতি বলবে ঠিক আছে, তুমি তাহলে তোমার 272 দেখাও আমাকে,
আর আমি বসেছি দেখো কিভাবে পা মুড়িয়ে বসেছি, কেন আমার লাগছে বাবু হয়ে বসতে পারছি, মলমটা দিয়ে আর পা মুড়িয়ে বসেছি।
231 আছে। হ্যাঁ, এবার ওরা পয়সা দিয়ে কেনার চেষ্টা করবে, 19 জনকে কিনবে, ইন্ডিয়া থেকে কিনবে, ইন্ডিয়া এনডিএ।
20 জনকে, 20 জনকে।
কিন্তু কাটায় 10:25।
के खिलाफ थोड़ी सी हवा थी।
আর এদিকে তো ছেলে এখন চালিয়েছে টিভি, এই জন্য টিভির আওয়াজ। আর আজকে রাত্রিবেলা বেশি কিছু নেই, এই ভাত আছে সকালের খাবারই, তোমার মোরলা মাছ ভাজা, চারা মাছের ঝোল, আর এদিকে চাটনি। এই হচ্ছে আমার আর ছেলের বাড়া আছে। আর দিদিভাই দেখো অলরেডি অলমোস্ট 80% শেষ, 20% আমি বলাতে একটু রেখেছে, তাতে একসাথে খাবো। আর এদিকে এসি চলছে, তারপরেও কাঁথা গায়ে দিই, যাই বলো এসিটা বন্ধ করে দিই, বলছে না এসিটা চলুক, আমার চাদরটা খুললেও গরম লাগছে। আর ঠিক আছে বাবা, তুমি চাদর গায়ে দিয়ে খাও, একদম রাজকীয় ব্যাপার।
দিদিভাই রাজকীয় ব্যাপার, রাজকীয়।
ওষুধ খেতে হবে।
হ্যাঁ, দিদিভাই এখন ওষুধ খাবে, ওষুধ খেয়ে। আর আজকে মনে হচ্ছে পটি হয়নি, তো রাত্রিবেলায় পটির ওষুধটা খাবে, খেয়ে তারপর দেখি কালকে হয় কি না, নাহলে ডাক্তারকে আবার ফোন করতে হবে। আর এদিকে ছেলে হচ্ছে একটু টিভি চালাতে ব্যস্ত। কি চালাচ্ছে? বই বই চালাচ্ছিস নাকি? ও বাবা, ভূতের বই চালাচ্ছে দেখো। সো গাইজ, আমরা খাওয়া দাওয়া করে নিই, অনেক রাত্রি হয়েছে, তোমরা খাওয়া দাওয়া করো। আবার
অনেক রাত্রি কোথায়, 10:30।
আচ্ছা, সন্ধ্যেটা দিয়ে দিবি খাবার। হ্যাঁ, ওদিকে গেছি যখন।
সায়নটা দিয়ে দে।
হ্যাঁ, সায়নটা দিয়ে দে। আবার বন্ধুরা ভালো খাও, সুস্থ থাকো। আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ
ভালো থাকো, চলো, Good night, tata.
ভালো থাকো, tata.